শুভ সন্ধ্যা আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদেরকে জানাই। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই ভালো থেকো, এই পুজোটা যেন সববার ভালো কাটুক। তো তোমরা সবাই আমার একটু পাশে থেকো বন্ধুরা। এমনিতেই তো দেখছো আমার মোবাইলের যে অবস্থা হয়েছে সে আর বলার কথা নেই, আমি ভিডিও করতে পারছি না। আজকেও জানি না, এই যে ভিডিও তো ধরো 3 মিনিটের বেশি, তাই 3 মিনিটে অনেক ইয়ে করে সেভ হচ্ছে। তো এই যে 3.5 মিনিট, 3 মিনিট 50 সেকেন্ড হয়েছে, লাস্টের দিকে তোমাদের দিতে পারবো নাকি কথা কেটে দিতে হবে তাও জানি না। তো বন্ধুরা দেখো বাজারে যাচ্ছি, কটা আলু আনবো আর একটা বিছানার চাদর দেখতে যাব। তো ব্লাউজের দরকার, ব্লাউজও নিতে হবে। আর এই দেখো মেয়েকে বললাম মা চ একটু দেখে আসি গা ঠাকুরটা। তো এই যে এখানে খুব সুন্দর কিন্তু দেখো প্রতিমা মা দুর্গাটা এত সুন্দর। তো আমাদের পাড়াতেও এসছে, তো মেয়েরা গেছিলো, আমি আর পাড়াতে এখনও যাইনি, তো তোমাদের সাথে শেয়ার করব। আর এখন দেখো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব কি করে, পুজোতে যে একটু ভিডিওটা এমনিতেই যে একটু বড় দিই, যে 10 মিনিটেরই দেবো, সেখানে তো আমার ভিডিও 5 মিনিটেরও হচ্ছে না। আর এই যে আমরা বেরিয়ে আসলাম, এই যে বাজারের দিকে যাচ্ছি। আর এই যে একটু হাটে এলাম, তো হাটেতে ব্লাউজ দেখে থুয়ে গেছিলাম, সেদিনকে নিলাম না, আজকে দেখো সেই ব্লাউজগুলো নিয়ে কি সুন্দর লাগছিলো জানো তো ব্লাউজগুলো। তো অনেক ব্লাউজই আছে, ভালো লাগলো না, তো একটা নিতে হবে তো। আর এই দেখো এই হোলি প্রিন্টের চাদরগুলো না আমি একটা নিলাম। তো চাদর তো নিয়ে এসেছি, তো বাড়িতে নিয়ে এসে দেখি তো আমার বিছানায় হচ্ছে না। আর বিছানাতে না চাদর না পাতলে একটুও ভালো লাগে না, বেশ পুজোতে না একটা ভালো চাদর পাতলে দেখবা ঘরে সৌন্দর্য লাগে। আর এই যে পেঁয়াজ নিলাম 1 কেজি, তো এই যে 1 কেজি পেঁয়াজ, তারপরে 100 রসুন, আদা নিয়েছি, আদা 100 থেকে একটু কম নিয়েছি, কেন 150 তো 5 টাকা, আর আদাটা না কাঁচা কাঁচা ছিল, তো ওই যে আদা না পচে যায় ওই আদা, তাই জন্য আমরা 5 টাকারই নিয়েছি। আর আলু নিয়েছি 2 কেজি, এইখান থেকেই কিন্তু নিয়েছি। আর তো এখান থেকে নিয়ে আবার পাশের থেকে কচু নিয়েছিলাম, 500 কচু নিয়েছিলাম 10 টাকা দিয়ে, ঝিঙে নিয়েছিলাম 515 টাকা দিয়ে। তো সবটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি বন্ধুরা, তো এখানে অনেকটা শেয়ার করা হয়ে গেছে, কেন ফোনের তো খুব খারাপ অবস্থা। আর রসুনগুলো কিন্তু ভালোই ছিল। তো আমার সকল বন্ধুদেরকে জানাই ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, কমেন্ট করার জন্য ধন্যবাদ অনেক। তো তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা। আর আমার সকল বন্ধুদেরকে জানাই যারা যারা আমার ভিডিওটা দেখছো, যদি একটু ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে বন্ধুরা। আর এই দেখো মেলা বসেছে, মেলা তো অনেক জায়গায় বসছে, অনেক জায়গায় শুরু হয়ে গেছে দোকানপাট, আবার অনেক জায়গায় দেখছি দোকানে জিনিস সাজাচ্ছে। আর এই যে এটা হচ্ছে আমাদের হাট সিমলা, তো এখানে এখনও মায়ের মুখটা দেখো কাগজে ঢাকায় আছে, তো প্যান্ডেলটা পুরো কমপ্লিট হয়নি এখানে।